কিছু রিলস বানিয়ে এলাম, বুঝলে কি না, কিছু রিলস বানিয়ে এলাম। আর চুলটা কেমন হয়েছে একটু বলো। আমি এখন আমার চুলটাকে এরকম করেছি, মাথায় তো চুল নেই বেশি, তাই জন্য চুলটা এখন এরকম করেছি। কেমন লাগছে বলো? এখন কিছু রিলস টিলস বানিয়ে এলাম। ও কি জ্বালাতন করে না সোনাটা, আমার ভাল লাগে না জানো, একদম ভাল লাগে না। এই আরে বাবা, উফ এত করে না গো, তোমাদেরকে কি বলবো। ও বাবা কি করছে দেখো, কি করিস সোনা আমার, কি করিস। আচ্ছা চুলটা দেখো ভালো হয়েছে না? আমি চুলটা একটু স্ট্রেট করে নিয়েছি। আর চুলটা আমার, দাঁড়াও বাবা খুলে যাচ্ছে। হ্যাঁ চুলটা আমি স্ট্রেট করে নিয়েছি, ভাল লাগছে আমাকে? হ্যাঁ আমি তোমাদের দালাল দিদি, চিনতে পারছো না? এই বাবারই বাবা, এই যে চুলটা করে নিয়েছি, এই যে, হ্যাঁ হ্যাঁ এই তো কিছু আমি করে এলাম। আর এই দেখো কালো ড্রেসটা কেমন হয়েছে বলো? কালো ড্রেসটার এই দেখো, এইখানে দেখো নেট। আমি এখন খুলবো না এই ড্রেসটা, আমি এখন খুলবো না। এটা আমার এখন ওই যে তোমাদের জাম্বু আসবে, জাম্বু, ওই জাম্বুকে দেখানোর পরে খুলবো, বুঝলে কি না। আর এখন আমি কিছু রিলস করলাম, সারা দুপুর শুইনি জানো, সারা দুপুর আমি শুইনি, রিলস করছিলাম। কিন্তু ওই রিলস করতে করতে বেজে গেল রাত্রি 9টা। চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, চালটা এই যে দেখো চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। এবার রান্নাটা করে নেবো, চাল ফাল ভেজানো। আই এই সন্টুমনি সন্টুমনি কি করে গো, কি করে আমার সাথে, ও ও ও ও ও দেখেছো কি দুষ্টু হয়েছে, দেখো কি দুষ্টুটা হয়েছে। একবার এদিকে একবার ওদিকে, একবার এদিকে একবার ওদিকে, একবার এদিকে একবার ওদিকে করতেই থাকে, করতেই থাকে। ও শোনা না, আমার চুলটা দেখ সোনা, ও সোনা আমার চুলটা দেখো কেমন হয়েছে সোনা, আমার সোনু মনো আমার চুলটা। উমা ভয় পাচ্ছে আমাকে দেখে, আমার ভয় পেও না বাবু, ভয় পেও না মা। এই দেখো চুলটা আমি স্ট্রেট করেছি, ভাল লাগছে না? আমি এখন রিলস বানাই, নতুন নতুন রিলস। আগ লাগাए না কি বাবা জানি না, গানও না আমি ভুলে যাই। তুমি কিরম লাগছে আমাকে বলো শোনো, কেমন লাগছে আমার শোন বাবা, আমার শোন। দেখছো ভয় পাচ্ছে আমাকে দেখে। আমার চুলটা ভালো হয়নি বলো তো? আমি তো এখন রিলস বানাই, এখন আমি কালো কালো ড্রেস পরে নাভির নিচে শাড়ি ঠাড়ি পরে আমি একটু রিলস বানাচ্ছি। তোমাদের কেমন লাগছে আমাকে শুধু সেটা বলো প্লিজ, সেটা বলো। চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যাঁ চলো ইন্ট্রোটা দিয়ে নিই। কেমন আছো বলো সবাই? আশা করি ভালো আছো। সন্ধ্যে বেলা একটু মানে জমিয়ে মজা করতে তোমাদের সাথে চলে এলাম, বুঝলে কিনা। কাকে নিয়ে করবো, কাকে নিয়ে করবো? ওই যে আমাদের ছোট্ট সোনা কচি 53 বছরের একটা বুড়ি আছে না, ও না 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 দেখো ঠিক ভুলে যায়, 53 না, ওটা তো আমার 54, না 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 ওটা হচ্ছে একদম কচি ছোট্ট বুড়িটা, বুঝলে কিনা। 33 থেকে এখন 34 হয়ে এখন আবার 35ও বলে ফেলছে মাঝে মধ্যে। উড়ি বাবারে বাবা কি কাণ্ডটাই না করছে। যাই হোক, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তো বিন্দাস আছি, জানোই, যেমন থাকি তেমনই তোমাদের কাছে চলে আসি। তো বাবা কি কচি কচি রিলস করছে গো, কি কচি কচি রিলস। আর ড্রেসটা দেখেছো? উফ, মারকাটারি ড্রেস না? ও দারুণ ড্রেস, দারুণ। এখন সব নেটের পড়বে জানো তো, এখন তো এমনি পয়সা হয়েছে, এখন আমার পয়সা হয়েছে, এখন আমি সভ্য থেকে অসভ্য হয়ে যাচ্ছি। আগে আমি অসভ্য ছিলাম, এই সভ্য ছিলাম, এখন আমি দুর্দান্ত অসভ্য হচ্ছি। কেন? যাদের যাদের পয়সা হয়েছে তারা সব অসভ্য হয়েছে, আমি কেন হব না বলো, কেন হব না? এই যে মন্দিরা, ম্যান্ডি, ম্যান্ডি, ও তো অসভ্য ছিল, হতেই পারে তার বাবা মারা গেছে, তাতে কোনো বড় কথা নয়। বাবা এর কাছে তো দেখো, একটা মানুষের বাবা মারা গেছে, মানুষটা আজকের দিনেও অন্তত তাকে নিয়ে কিছু ভালো কথা বলা যায়, তাই না? তো ওই যে বললাম, কি করবে বলো, কোনো উপায় নেই, কোনো উপায় নেই। ওর পয়সা দরকার তো, তো পয়সা মানুষ অনেকভাবেই উপার্জন করে। এখন উনি শরীর দেখিয়ে করা শুরু করেছেন। হ্যাঁ, তো আরে কার কথা বলছি নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। এই যে শুন্টু মন্টু, শুন্টু মন্টু যা ছেলে গো, বড় ছেলে, শুন্টু মন্টু, শুন্টু মন্টু। আমি শোন কই, কি করে গো, কি করে, ও দেখছো, ও ও বাবু, ও কুকু কুকু, কি করছি আমি না, সত্যি ভালো লাগে না আর। সত্যি আমার ছেলেটার জন্য না, আমার মানে কত কষ্ট করে আমি ছেলেটাকে মানুষ করেছি গো। স্কুলে পাঠাতে চেয়েছিলাম, কলেজে পাঠাতে চেয়েছিলাম, কিন্তু কিচ্ছু হলো না গো, কিচ্ছু হলো না। ঠাকুমা দাদু তো ফিরেও তাকায় না, এটা একটু মুশকিল হয়ে গেছে বুঝলে। ঠাকুমা দাদু ফিরেও তাকায় না, বেবি সিটার আর করতে পারলাম না গো, বেবি সিটার আর করতে পারলাম না, আমি বেবি সিটার হয়ে গেলাম। ওই গোপু সোনাকে পাঠিয়েছে। আমি এখন ভীষণ মানে চাপে আছি, কারণ ওকেও তো আবার খেতে টেতে দিতে হয়, আবার পুজো করতে হয়। ওরে বাবা, যা বাবু যা, খেলা করো, খেলা করো, যা খাটের ওপরে খেলা করো, হ্যাঁ খাটে খেলা করুক বুঝলে। নিচে তো বললাম তোমাদের ক্যামেরার সামনে যতক্ষণ আসি ততক্ষণ ওকে আমি মাটিতে নামাই না, কারণ তোমরা তো একটু দেখতে ভালোবাসো আমার বড় ছেলেকে। তো আমার ছোটো ছেলেকে বাবা যে আমাকে দিয়েছে না গো, খুব চাপে ফেলে দিয়েছে। কারণ এখন তো, আগে তো তোমরা বলতে পুজো করি না, পুজো করি না, পুজো করি না, এখন আমি পুজো দেখাচ্ছি, পুজো করেও আমি হয়ে গেলাম <laughs> খারাপ গো। পুজো আমি করি, আমি আমার মতন করে পুজো করি, তাতে কার কি এসে যায় আমার কিছু দেখার দরকার নেই। এই শিম আলু টালু কড়াইশুঁটি দিয়ে একটু পুজো দিয়েছিলাম, ওই আমাদের মানে বাজারের থেকেই তুলে নিয়ে দিয়েছিলাম, আবার ওটাই আমরা আবার খেয়ে নিয়েছি বুঝলে কিনা। তো আমাদের বাড়িতে যদি কোনো ঠাকুরকে ভোগ দেওয়া হয়, মানে চাল ডাল আলু শিম এইসব দেওয়া হয়, সেটা ব্রাহ্মণকেই দিয়ে দেওয়া হয়। তো এর বাড়িতে এখনও ব্রাহ্মণ আসেনি, সে মানে গোপু প্রতিষ্ঠা করা হলো, কিন্তু এখনো পর্যন্ত পুরোহিত ডেকে সেটা করা হলো না। ও নিজের মতন একজন দিল, আর উনিও এনে দেখিয়ে সবার টাকায় ওইসব কিনে টিনে গপুকে বসিয়ে রেখে দিয়েছে। গপুকে চাল ডাল আলু তেল নুন মশলা যা পাচ্ছে তাই দিয়ে দিচ্ছে। কি বলবো বলো, কাঁচা কাঁচা খেয়ে নিচ্ছে। গপু তো সন্তান স্নেহে মানুষ করতে হয়, তো সেখানে দাঁড়িয়ে সন্তানকে কাঁচা আলু, কাঁচা শিম, কাঁচা কড়াইশুঁটি দিয়ে দিচ্ছে। কড়াইশুঁটি দিতে আমি অনেককে দেখেছি, তাও ছাড়িয়ে গোটা গোটা না, ছাড়িয়ে গোল গোলটা, আর ও তো গোটা গোটাই দিয়ে দিচ্ছে, শিম গোটা গোটা দিয়ে দিচ্ছে। জানি না গপু খেয়ে যে পেট খারাপ হবে। আসলে কি বলতো, এ তো পেট খারাপের রুগী, তাই গপুও সেই পেট খারাপের রুগী তৈরি হবে। কাঁচা জিনিস খেতে দিলে কি করে হবে বলো? তো আমি জানি না, কোনোদিন আমি কাউকে এটা দেখিনি যে আলু পটল কাঁচা শিম মূলো ঠাকুর শিম এই গোপালকে দিতে, বিশ্বাস করো আমি এটা দেখিনি।
চুল, হ্যাঁ, তো আমি কিন্তু কোনোদিন দেখিনি, এর বাড়িতে দেখছি এখনও নাকি অভিষেক হওয়া অবধি নাকি এরকম করে চলবে। তো জানি না, হয়তো নিয়মকানুন থাকতে পারে, সেখানে আমি কিছু বলতে চাই না। কিন্তু বাবা পুজো, বাবা পুজো, উফ, তোমরা যে কেন এই যন্ত্রণাটায় ওকে ফেললে গো। এই যে আমাদের দালাল দিদি, ওরে বাবা, এই দালাল দিদিকে নিয়ে বেশি কথা বলতে গেলে না শরীরের মধ্যে আমার ব্লাড প্রেশারটা কেন যেন আমার তো লো হঠাৎ করে হাই হতে শুরু করে, বিশ্বাস করো। ওই জন্যই আমি বলি, আমার অন্য কোনো কারণে মানে লোকে হাই করার জন্য আমাকে একটু বলতে হয়, এটা আমার একটা থেরাপি বলতে পারো। তো সেই থেরাপিটা আমি একটু নিই আর কি মাঝে মধ্যে, যে প্রেশারটা লোটাকে আমি একটু হাই করি আর কি। তো এই যে পতিতা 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 পতিতা, আচ্ছা বলো, আমরা যখন জানি যে এই জিনিসটা খারাপ, এই জিনিসটা হাত দিলে আগুন দেখলে আমরা বুঝতে পারি হাত দিলে আমাদের হাত পুড়ে যাবে, আমরা হাত দিই না। আমরা যখন যাই কোথাও রাস্তাঘাটে গু পড়ে থাকলে পরে আমরা পা দিই, ইচ্ছা করে গিয়ে পা দিই, হাত দিই না। আমরা জানি এখানে হাত দিলে গা হাত পা নোংরা হবে, গন্ধ হবে, আমরা কেউ হাত দিই না, তাই না? গাছ, গোলাপ গাছে কাঁটা, দেখো কাঁটায় কেউ হাত দেয় না, জানে কাঁটা ফুটে গেলে হাতে আমার রক্ত বেরোবে, আমার ব্যথা হবে। তো আমরা জানি যে এই জিনিসগুলো আমাদের পক্ষে ক্ষতিকারক, তাই না? আমরা কেউ কিন্তু সেগুলো হাত দিই না। তো সেখানে দাঁড়িয়ে আমরা যদি জানি যে এই মানুষটা খারাপ, তাহলে আমরা সেই মানুষটার সাথে কথা বলবো কেন? সেই মানুষটাকে নিয়ে আলোচনা করবো কেন? সেই মানুষটাকে নিয়ে বিক্রি করে পয়সা রোজগার করবো কেন, কেন, কেন? কিন্তু আমাদের পতিতা দিদি ছাড়তে পারে না, পতিতা দিদিকে ও ছাড়তে পারছে না। কিছুদিন বাদেই পতিতা দিদির 50 হয়ে যাবে। উড়িয়ে বাপরে বাপ, ওই জ্বলুনিটা, ওই কুটকুটানিটা ওর সারা শরীরে কুট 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 করে হচ্ছে, বুঝলে কি না? সেই জন্য পতিতা দিদিকে ছাড়তে পারছে না গো, ছাড়তে পারছে না। আর আমাদের সঞ্জু, আমাদের সন্দীপ, সন্দীপ, সঞ্জু না সন্দীপ, ওর আবার 2K, উফ বাপরে বাপ, এদিকে 2K এদিকে 50, উফ বাপরে বাপ, ওকে একদম কুটকুট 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 করে ফুটে যাচ্ছে ওর শরীরের মধ্যে। এত লাগছে, এত লাগছে, আমি ওদের পেছনে এত লাগছি, এদের আমি দমাতে পারছি না, এদের আমি দমাতে পারছি না। কি করে পারবো বলো? ওরা তো ঠিক ঠিক কথা বলে, কিন্তু ওদের দেখো মানুষ এত ভালোবাসছে, কোথায় বিদেশি দেশি পরদেশি সবাই মিলে এদেরকে গিফট দিচ্ছে। আর আমায় দেখো কোথাকার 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 সব এসে দিয়ে গেছে কি না গোপু না, আমার পেছনে আছলা বাঁশটা দিয়ে চলে গেল। আমার মিট আপ সাকসেসফুল, কিন্তু আমার পেছনে হুলহুলা হুলহুল কি না আমাকে এখন এই মন্দির পরিষ্কার করতে হবে, এই অর্ধেকটা জায়গা এই দিয়ে দিয়ে পরিষ্কার করবো, অর্ধেকটা জায়গার ডান্ডা দিয়ে পরিষ্কার করবো, ডবল খাটনি। আমি তো ডেলি ঘর মুছি না, আরে আমাকে দুদিন অন্তর অন্তর আমি ঘর মুছতাম, এখন আমাকে দেখো এই গোপুর জন্য আমাকে রোজ এই ঘর মুছতে হচ্ছে। আমি যে কি জ্বালায় আছি, কি জ্বালায় আছি। দেখো চান করতাম না, চান আমি মোটে করতাম না, সেই চানটা জানি না আমি করছি কি না, করছে না, হ্যাঁ তো যাই হোক সেটা বড় কথা নয়, কিন্তু আমাকে এই জামা কাপড় ছেড়ে যে বসে পুজোটা দিতে হচ্ছে, এই কি সহ্য করা যায় বলো তো তোমরা? এই মিট আপ যদি আমি না করতাম, এই গপু আমার কাছে আসতো না গো, এই গপু আমার কাছে আসতো না। এত কষ্ট, এত চাপ আমার সহ্য করতে পারছি না, এত চাপ আমি সহ্য করতে পারছি না।
কি করবো বলো, কিন্তু আমি সৎ, আমি সৎ বলেই আমার সব স্বপ্ন পূরণ হতে চলেছে, বুঝেছো? আমি ভীষণ সৎ। তো যাই হোক, ওর 50K হয়ে গেছে, আমার জ্বালা মিটছে না। আচ্ছা, এই পতিতা কি হিসাবে গেল আমার জাম্বুর সাথে বলো? যেখানে আমার জাম্বু গেছে সেখানেই ও আছে, এছাড়াও কোথাও নেই। অথচ আমরা যারা সীমার সাথে মোটামুটি একটু যোগাযোগে যারা আছে, আমি একটু কমই আছি, যারা আছে তারা তো সবাই জানে যে তার বর অসুস্থ, তাকে হসপিটাল থেকে নিয়ে সে বেচারি বাড়িতে তার পরিচর্যা করছে। তা না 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 না, স্বামী অসুস্থ, স্বামী ফেলে রেখে দিয়ে ও ইন্টুকুলুকুলু করতে চলে গেছে, ইন্টুকুলুকুলু করতে চলে গেছে, বুঝলে কিনা? আর এ বেটা বাড়িতেই ইন্টুকুলুকুলু সিন্টুকুলুকুলু মন্টুকুলুকুলু যা যা কুলুকুলু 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 আছে সব করে ফেলছে। সেই বেলা কোনো দোষ হচ্ছে না, কোনো দোষ হচ্ছে না, না গো না না। ওকে যারা যারা দিয়েছে সব গিফট দিয়েছে, ভালোবেসে দিয়েছে, কিন্তু কৃষাণুকে যে যা দিয়েছে বাপু, হুম হুম হুম, সন্দীপ দাও গো আমার ছেলেকে দাও, আমার বউ খাট নিয়ে চলে গেছে গো, আমায় খাট দাও গো, আমায় গদি দাও গো, করে ওই একটা করে ভিডিও বানায়। তা নইলে ও জানবে কি করে বলো? ও তো ওর বাড়ির কাছাকাছি থাকে না, থাকে কি না? ওর সাথে যোগাযোগ আছে না? ওর ধারে কাছে পাশে কারোর সাথে ওর যোগাযোগ নেই, তাহলে কি করে ও জানতে পারলো বলো? সন্দীপকে ওটা ভিক্ষা দিয়েছে, সন্দীপ হাত পেতে ওটা চেয়ে চেয়ে নিয়েছে। মনে হয় না করে দিই একটু, আমার কিন্তু ভীষণ মনে হয় শুধু একটা উম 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 করে দিই। কী করবো সেটা কিন্তু মুখে বললাম না, তোমরা কিন্তু খারাপ কিছু ভাববে না, বুঝলে? আমি কিন্তু আমার খুব মাঝে মধ্যে হয় ওকে একটু উম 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 করে দিই, কিন্তু যাই বলো না কেন আমার একটু মনে হয়, বিশ্বাস করো। আচ্ছা, তারপরে দেখো এই যে সন্দীপ গেছে বেড়াতে, কি জ্বলুনি হচ্ছে, যদি একটু যেতে পারতো সাথে, একটু জিন্সের টাইট টাইট জিন্সের প্যান্ট আর টাইট টাইট গেঞ্জির টপ পরে পরে চলে যেত। উফ, ভাবো একবার দৃশ্যটা, চুলটা টুরু টু টুরু টুরু টু টুরু টুরু লাভ করে করে চলে যেত, এরকম করে চুলটা কেটে নিয়েছে। ওরে মা রে মা, চুলটা ছেড়ে যখন আসে না, আমি না দেখি। যাই হোক, সেটা বড় কথা নয়, যার যেরকম চুল সে সেরকমই করবে, সেটা বড় কথা নয়। কিন্তু আমার এই চুলটা দেখো সব উঠে উঠে চটপট পাকিয়ে কি হয়ে গেছে, কেন বলো তো? এই দৃষ্টি পড়েছিল একবার, সেই দৃষ্টিতে বলেছে আমি নাকি আলকাতরা লাগাই, ব্যাস আমার আলকাতরা লাগানো বন্ধ হয়ে গেছে। তারপর বলেছে আমার চুলের ঝুটকি ধরে নাকি মাটি ঠুক টুক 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 করে ঠুকে দিতে ইচ্ছা করে, আর তারপর থেকে ওর চুলই নাই, ওর যে ঝুটকি ধরবে তোমরা তার উপায় নাই, ওর চুল নাই, ওর পেছনে চুল নাই, হঠাৎ করে কোত্থেকে কাকের বাসার মতন এরকম দুটো চুল বেরোয়, ওইটা দিয়ে রিলস বানাচ্ছে। আমি তো ভয় পাই, রাত্রিবেলা দেখি না। তাই তোমরা কেউ রাত্রিবেলা দেখবে না, বলে দিলাম, বাচ্চারা দূরে থাকবে, কখনো ভুল করেও দেখবে না কালো শাকচুন্নির ওই সব রিলস। বাবা বাবা, ভীষণ ভয় পাই আমি, ভীষণ ভয় পাই, ওরে বাপরে বাপ। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এইরকমভাবে আর কতদিন জ্বালাবে এখানে ওয়াইটিতে, আর কতদিন, আর কি কেউ কিছু করতে পারা যাবে না, একে কি তাড়ানো যাবে না? ওরে বাবা রে বাবা, আমি ভীষণ কষ্ট পাচ্ছি। এই বাবা রে বাবা, আর কিছু দালাল আছে, ওরে বাবা রে বাবা, ওই কমিউনিটিতে ওটা দালালগুলো গো, মানে ওই যে গাছে গাছে ঘুরে বেড়ানো দালালগুলো, শাকচুন্নিগুলো। ও বাবা, রাত্রিবেলায় কি জ্বালাতন করে শাকচুন্নিগুলো, বাবারে বাবা। লাইভ করতে বসলেই সব টুপ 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 টুপ।
টু চলে আসে, কি করবো বলো। যাই হোক, আমরা এনজয় করি, একটু দিই মাঝে মধ্যে একটু দিই, তা ভালো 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 আসিস, আনন্দ পাই আমরা, খুব ভালো লাগে। তো যাই হোক, দালালকে নিয়ে যেটা বলার ছিল সেটা বললাম যে আর কতদিন, আর কতদিন থাকার ইচ্ছা। যাই হোক বন্ধুরা, চললাম আমি এখন রিলস বানাবো, কারণ আমার এখন রিলসের টাইম হয়ে। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার আবার এখন রিলস করার টাইম হয়ে গেছে কি না, কেমন লাগছে বলো আমার এই চুলটা কেমন লাগছে? হ্যাঁ, আমি এখন রিলস বানাবো, কালো ড্রেস পরে এখন আমি রিলস বানাবো। এই যে কালো ড্রেস পরে নিয়েছি, এখন আমি রিলস বানাবো। কেমন লাগছে আমার চুলটা বলো? আমি এখন এই চুল পরে, এই চুলেই আমাকে থাকতে হবে, কারণ আমার যতক্ষণ না তোমাদের জাম্বু আসবে ততক্ষণ পর্যন্ত আমি এই ড্রেসটা ছাড়বো না, জানো। এই ড্রেসটা আমি একদম ছাড়বো না, কারণ আমার এটা খুব ফেভারিট ড্রেস। এই কালো ড্রেসটা আমার খুব ফেভারিট ড্রেস। এর ভেতরে নেট দেওয়া, এই যে হাতে নেট দেওয়া আছে তোমাদের দেখালাম। এই কালো ড্রেস আমি এখন একদম ছাড়বো না। আর কালো শাড়িটা তোমরা বলো কেমন হয়েছে। আর আমি আজকে চুল ছেড়েই তোমাদের কাছে এলাম, বিশ্বাস করো আমার অনেক দিনের ইচ্ছা ছিল চুলটা তোমাদের সামনে দেখাবো, কিন্তু আমি যখন রিলস করি তখনই শুধু এই চুলটা করি, বাকি সময় আমি এই চুলটা করি না। তো কেমন লাগছে জানিও আমাকে। চুলটা পাকা চুলটা একটা সমাধির চুল, পাকা পাকা যে চুলটা দেখছো ওটা কিন্তু সমাধির চুল, ওটা কিন্তু আমার না, ওই সোমাবুড়ির চুল, ফোমাবুড়ির চুল হচ্ছে পাকা চুলটা যেটা, ওটা হচ্ছে ফোমাবুড়ির চুল। আর বাকি যে চুলটা দেখছো, যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। পাকা চুল যেটা দেখছো সেটা হচ্ছে ফোমাবুড়ির চুল, আর বাকি যেটা দেখছো ওটা হচ্ছে ডাইনি বুড়ির চুল। কেমন লাগলো বলো? তো চলো, টাটা।